আল্লাহ কি কইবে না কইবে হ্যাঁ পরে বুঝবো আনে, তুমি এই করতে না পাও।
আব্বা, আব্বা ঘুমাইছেন?
না বাবা ঘুমাই নাই। কি কিছু কবা?
একটু কথার কাম আনলে তো, হ্যাঁ একটু কথার কাম আনলে।
আচ্ছা কি কথা কবা কও বাবা, শরীরটা বেশি ভালো না, কও।
আমার শরীর অবস্থা তো বেশি ভালো না, দিন দিন দেখতে আসছি কিরম হয়ে যাইতে আছেন, কতক্ষণ কি মারা যান হ্যাঁ তো তাল ঠিক নেই।
হুম।
এখন জায়গা সম্পর্কে যদি একটু লিখে দিতেন তাহলে তো ভালো হইতে।
আচ্ছা বাবা, আমার সম্পদের মধ্যে আছে জায়গা জমি, আর আছে তোরা দুই ভাই। আমি মরে যাওয়ার আগে তো তো তোকে দুই ভাইয়ের নামই লিখে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা আব্বা, আমি তাই বা বেশি দেখেন, আমি যাইতে হয়।
আচ্ছা যাও, আমি দেখবো না ব্যাপারটা, ঠিক আছে?
আব্বা, ও আব্বা, কি অবস্থা আমের?
হ্যাঁ, অবস্থা তো বাবা বেশি ভালো না।
আমের লোক তো একটু কথা আছে, উঠতে একটু বইবেন।
ও কি কথা কও?
মানে আমি তো দিন দিন অসুস্থ হয়ে যান, হ্যাঁ, আর জায়গা সম্পত্তিরও তো ব্যাপার স্যাপার আছে।
হুম।
আমি যদি মরিয়ে যান তাই জায়গা সম্পত্তি ওই মানুষে খাইবে, তাই জায়গাটু মগো দুই বের নামে লেখকে দেন।
হ্যাঁ, তোমরা দুই ভাই ছাড়া তো আর আমার কেউই নেই। আমি মরার আগে তোমাকে দুই ভাইয়ের নামে জায়গা সম্পত্তি সব লিখে দিয়ে যাবো আমি। তোমরা টেনশন করো না বাবা, ঠিক আছে?
আমি যদি জায়গাটু লেখকে দিয়ে যান তাই মোরা একটু টেনশন মুক্ত থাকি দুই ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুই ভাই মিললে ফাঁকে এক সময় আইও, আইলে আমি দলিলে সই করে দিব আমি, ঠিক আছে?
আব্বা তাই মুই যাই, ছোট মেয়ারে লইয়া মুই আমু অনে।
আচ্ছা যাও। আচ্ছা সদমাল লই আইও।
আব্বা
হুম।
ছোট মেয়ারে লইয়া আইছি।
আচ্ছা বউ। আচ্ছা আইসো ভালো কথা, আমিও কাম গো গুছাই রাখছিলাম। ছোট মেয়ে যখন আইসো, বড় মেয়ে আইসো এক লগে। এই দলিল তোমার, আর এই এসে যাই ছোট মেয়ের দলিল। এই তোমাকে সম্পত্তি তোমাকে বুঝাই দিলাম বাবা, আমার আর কোনো বার মাথায় কোনো বার্তা নাই। দলিল দুই ভাইরে দিয়ে দিছি, জায়গা ভাগ করে, ঠিক আছে, সমান ভাগে তোমরা দুই ভাই মিললে মিশে থাকো, এইটি আমার শান্তি, ঠিক আছে? তোমরা ভালো থাকো বাবা।
আব্বা মোরা গেলাম তাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
আর আমি কোন জ্বালায় পড়লাম। হ্যাঁ আব্বা একদিন উঠতে মা হে বউ বউ ঘরে ঘেনর ঘেনর চিল্লে চিল্লি, আমার এই স্যাটের জ্বালা আর ভাল লাগে না। যত নষ্টের মূল হইলে বুড়ি হালার হালায়। হ্যাঁ আরে আজকে ঘর দিয়ে দিব না মাই, আজকে ছোট মেয়ে আইল। এ ছোট মেয়া, এ খারাপ খারাপ কথা হলো।
কি হয়েছে বল মিয়া?
আব্বার তো এই অবস্থা, হ্যাঁ ঘরে তো ওড়ন যায় না, হ্যাঁ গন্ধে ঘরে থা যায় না, আজকে মুখতে মা হে, হ্যাঁ এবার বউ ঘরে ঘেনর ঘেনর, হ্যাঁ মানে এই জ্বালা আর ভাল লাগে না, আব্বার ঘর দিয়ে নামাই দিমু। তুই কি কও?
মরবো তো খ্যাট খ্যাট হরে, ঘরে গেলে বাবা জানা শান্তিতে এ কথা ও কথা বাপের লোক গেলে কইতে আছে। আর আমি বর্মিয়া যেটা ভালো বোঝেন এইটা আমি হরেন।
আচ্ছা লও এখনই আব্বারে ঘর দিয়ে নামামু।
হম
আব্বা এ তুমি ওড়ো, তোমার এই ঘরে আর জায়গা নাই, ওড়ো।
কি বাবা,
ওঠেন ওঠেন।
হ্যাঁ তোমার এই ঘরে জায়গা নাই, তোমার এই ঘরে আর থাকা লাগবে না।
না না হরছেন কি গন্ধ মন্দ হয়ে যায় ঘর থা যায় না নামেন
কি বাবা, আমি আমার ঘরে আমি থাকতে পারবো না?
হ্যাঁ তোমার এই ঘরে জায়গা নাই, তুমি নামো।
না না
না না তুমি নামো।
হ্যাঁ
জ্বালা আর ভাল লাগে না, সব নষ্টের মূল হইলে তুমি।
আপনি ঘরে একদম হয়
আব্বা কি কও তোরা ক? কে বর মিয়া, ও ছোট মিয়া, জায়গা সম্পত্তি লিখে দেওয়ার পর কি এখন ঘর কি তো কই গেছে? এখন কি মুই মোর বাপের পিঠে থাকতে পারবো না? তোরা কে কেমন কেমন কথা কইতে আছিস?
না না আপনি যা শুরু হচ্ছেন এতে আপনি ঘরে থাকতে পারবেন না।
তোরা বাপের ঘর দিয়ে নামাই দেস, আল্লাহ কি এই সইবে ক?
আল্লাহ কি কইবে না কইবে হ্যাঁ পরে বুঝবো আনে, তুমি এই ঘর দিয়ে নামো।
আমি দোয়া করি বাবা তোরা সুস্থ থাকিস বাবা, ঠিক আছে? আজকে আমারে তোরা ঘর দিয়ে বাই করে দিয়ে গেলি, আমি জায়গা সম্পত্তি সব তোকে নামে লিখে দিলাম, আর তোরা আজকে আমারে ঘর দিয়ে বাই করে দিলি বাবা। আল্লাহ আল্লাহ জানো তোকে সুখে থাকে, আল্লাহ জানো তোরা শান্তিতে হও বাবা। আমি আর কিছু কইলাম না। আল্লাহ আল্লাহ তুমি আমার এই দুই পোলারে অনেক সুস্থ রাখো, শান্তিতে রাখো আল্লাহ। আল্লাহ আজকে আমার দুই পোলা আমার ঘর দিয়ে বাই করে দিছে, এই দুঃখ আমি কই থুবো? আল্লাহ আল্লাহ তুমি দেখো আমার দুই পোলারে যেন শান্তিতে রাখো তুমি একটু। ওরা আমার ঘর দিয়ে নামাই দিছে।
কি হয়েছে চাচা, কানতে কানতে কই যান?
কিচ্ছু না বাবা।
তাই এর মন খারাপ করে জামা জামা ছেঁড়া, কি হয়েছে? আমের রাস্তাঘাটে কোনো অঘটন ঘটছে নি?
ও বাবা, কপালের লেখন, আল্লাহ যা লিখে দিয়েছে কপাল আমার ওইটাই হইছে।
কি হয়েছে কন দে আমার লাগ কন, আমি তো আপনার পোলার মতো।
পোলার মতো বাবা, আজকে নিজের পোলাই ঘর দিয়ে বাই করে দিছে। আজকে আমার জায়গা সম্পত্তি লিখে দেওয়ার পর আমার পোলার আমার ঘরেতে বাই করে দিছে। আমি কি করমু, আমি কই যামু? এইটা একটা বার ওরা দুই ভাই একটু চিন্তা করলো না যে আমার বাপে মুরব্বী মানুষ, খাইতে পারে না ঠিক মতো, হাঁটতে পারে না, এই কথাটা চিন্তা করলো না। আজকে আমি রাস্তায় হাঁটতে আছি, কই যামু, কই খামু, কি করমু? আমি দোয়া করি আল্লাহ, আমি দোয়া করে যাই আমার দুই সন্তান যেন ভালো থাকে। কোনো মুরব্বী বাবা হোক মা হোক যেন এমন না হয় আমার বেলায় যেটা হইছে। ঠিক আছে বাবা, দোয়া করো বাবা, জানো কোনো জায়গায় যেন একটু স্থান লইয়া মরতে পারি। আচ্ছা বাবা, যাই দেই, দুই চোখ যেদিক যাইবে যামু, দেই কি করে আল্লাহ। দোয়া টোয়া করো বাবা, ঠিক আছে? আমার দুই পোলাও যেন শান্তির থাকে, আমি এই দোয়া করে দিয়ে যাই। অভিশাপ দিব না বাবা, সন্তানে গো অভিশাপ দেওয়া যাইবে না, ঠিক আছে? আল্লাহ হইতে পারে এটা আমার একটা পরীক্ষা দিতে আছে আল্লাহ, আমি কত দূর আগাইতে পারি এটা হইতে পারে, আল্লাহ আমার কাছ দিয়ে পরীক্ষা নিতে আছে, কিন্তু আমি আমার সন্তানে গো কোনো অভিশাপ দেব না।
আমার বাপ তো মরে গেছে অনেকদিন আগে, আপনি জানেন তো। আজকে থেকে আপনি আমার বাপ, বাপের খেজমত করতে পারি না তখন অর্থ সম্পদ দিলে না, এখন আল্লাহ আমার প্রচুর অর্থ সম্পদ দিয়েছে, এখন আপনি আমার বাপ, চলেন আপনার দেখাশোনা যা কিছু করা লাগে আমি করবো, আমি আমার লাগলেন।
পৃথিবীতে কিছু কিছু সন্তান আছে যারা বাবার সম্পত্তি নেয়ার পরে আর বাবাকে দেখতে পারে না, বাবাকে সাহায্য সহযোগিতা দেখাশোনা করে না, বাবাকে বাসায় রাখতে চায় না। তাদের জন্য একটা মেসেজ দিতে চাই, বাবা কত কষ্ট না করে আপনাদেরকে বড় করেছে, কোলে পিঠে করে মানুষ করেছে, আর আজকে আপনি বাবার সম্পত্তি নেয়ার পরে বাবাকে দূরে ঠেলে দিচ্ছেন। বাবা তো আজ আপনার সন্তানের মতোই, আপনি যেরকম সন্তানকে যত্ন করেন বাবাকে ওইভাবেই যত্ন করেন, কারণ বাবা একদিন অনেক কষ্ট করে আপনাকে মানুষ করেছে, কোলে পিঠে করে মানুষ করেছে। সেই বাবাকে অযত্নে রাখেন না, বলে যায়েন না, রাস্তায় ফেলে দিয়েন না, যত্ন নেন, বাবার প্রতি কেয়ারফুল হন। ধন্যবাদ।